হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একে অপরের সঙ্গে আলোচনায় মশগুল তারা। তাদের যাত্রাপথের এক পাশে দাঁড়িয়ে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। কিন্তু দুই রাষ্ট্রপ্রধানের কেউ ফিরেও তাকালেন না শেহবাজের দিকে। তাহলে কি এক প্রকার অবজ্ঞা নাকি অপমানই করা হলো শেহবাজকে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একে অপরের সঙ্গে আলোচনার মশগুল তারা। তাদের যাত্রাপথে একপাশে দাঁড়িয়ে আছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। কিন্তু দুই রাষ্ট্রপ্রধানের কেউই ফিরে তাকালেন না শেহবাজের দিকে। চীনের এসসিও সম্মেলনের এক ভিডিওতে দেখা গেছে এমন দৃশ্য। স্বাধীনভাবে ভিডিওটির সত্যতা নিশ্চিত করা হয়েছে, তবে এ নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকের দাবি এই ছবি অনেক কিছুই ইঙ্গিত দিচ্ছে। রাশিয়া এমনিতেই ভারতের বিশ্বস্ত বন্ধু বলে দীর্ঘদিন ধরে পরিচিত। অপারেশন সিঁদুরের সময় সে দেশের অস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে ভারত। অন্যদিকে মস্কোর সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক কখনোই খুব একটা মসৃণ নয়। শীতল যুদ্ধের সময় পাকিস্তান যখন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ হলো, সেই সময়ও ভারতকে সাবেক সোভিয়েত ইউনিয়ন ঘেঁষা মনে করা হতো। প্রতিরক্ষা, অর্থনীতির মতো একাধিক ক্ষেত্রে ভারত এবং রাশিয়ার বোঝাপড়া এখনও অটুট। প্রথাগত বৈঠকের আগে মোদি পুতিন এই আলোচনা এবং শেহবাজকে অবজ্ঞা তাৎপর্যপূর্ণই বলে মনে করছে অনেকে। এমনিতেই ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি রাশিয়া, ভারত এবং চীনকে কাছাকাছি এনে নতুন ত্রিদেশীয় অক্ষ গঠনের সম্ভাবনা সৃষ্টি করেছে বলে মনে করছে অনেকে। সেক্ষেত্রে হোয়াইট হাউসের সঙ্গে সম্পর্ক আগের তুলনায় স্বাভাবিক করলেও দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে পাকিস্তান ফের একঘরে হয়ে যেতে পারে বলে মত কূটনীতিবিদদের একাংশের। ভাইরাল হওয়া ভিডিও যদি নেহাতই কাকতালীয় না হয় এবং বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতি বাস্তবতা তুলে ধরে, তবে তা ইসলামাবাদের চিন্তার কারণ হবে বলে মনে করছে অনেকে। সোমবার এসসিও বৈঠকের দ্বিতীয় দিনে ভ্লাদিমির পুতিনের সঙ্গে পার্শ্ব বৈঠক করবে মোদি। রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতের অধিকাংশ পণ্যের উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প। এই পরিস্থিতিতে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক কি কি বিষয়ে আলোচনা হয় তার দিকে তাকিয়ে আছে সারা বিশ্ব।
সোমবার এসসিও বৈঠকের দ্বিতীয় দিনে ভ্লাদিমির পুতিনের সঙ্গে পার্শ্ব বৈঠক করবে মোদি। রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতের অধিকাংশ পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প। এই পরিস্থিতিতে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক কি কি বিষয়ে আলোচনা হয় তার দিকে নজর সবার। তবে বৈঠকের আগে যেভাবে মোদি ও পুতিনের আলোচনার মশগুল হতে দেখা গেছে তা ভারত রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের দৃঢ়তাকেই প্রমাণ করে বলে মনে করছে বিশ্লেষকরা। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.